আজকের এই ভিডিওটিতে এমন একটা প্রযুক্তি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব, যেই প্রযুক্তিটাকে বলা হচ্ছে ভবিষ্যতের সাইলেন্ট কিলার। চলুন ভিডিওটি শুরু করি। আপনি একবার ভাবুন তো, রাত্রিবেলা আপনি ঘুমিয়ে আছেন, কেউ কোথাও নেই, নেই কোনো শব্দ। ঠিক সেই সময় ঘরের ভেতর বাতাসের একটা টিক শব্দ, আর আপনি চিরতরে নিঃশেষ হয়ে গেছেন। এইভাবেই হতে চলেছে ভবিষ্যতের যুদ্ধ, যেখানে মানুষ মারতে প্রয়োজন গুলি, কামান, বোমার, কিন্তু ভবিষ্যতে শুধুমাত্র একটি পিঁপড়ের মতো ড্রোনই আপনার মৃত্যু নিয়ে হাজির হয়ে যাবে, তাও আবার আপনার ঘরেই। এই ড্রোনটি এতটাই ক্ষুদ্র যে আপনার চোখকেও ফাঁকি দিতে সক্ষম, প্রায় অদৃশ্য একটি ফিউচার ডিভাইস, যার নাম nano drone. এরা দেখতে অনেকটা পিঁপড়ে বা মাছির মতো হয়ে থাকে, কিন্তু এগুলো হলো এক একটা রোবট খুনি। এই ক্ষুদ্র ড্রোনটির আকার মাত্র এক থেকে দুই সেন্টিমিটারের ভেতর হয়ে থাকে। এক ধরনের ক্যামেরা সেন্সর রয়েছে এর ভেতরে, রয়েছে পাওয়ারফুল Ai সিস্টেম। এছাড়াও সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো এটা একটা ছোট বিস্ফোরক। এই ড্রোনগুলিকে শুধুমাত্র একটি কাজের জন্যই ব্যবহার করা হয়ে থাকে, টার্গেট করা মানুষকে নিঃশেষ করা এবং তাকে চুপি চুপি মেরে ফেলা, সেটাও আবার তার নিজে বাড়িতে গিয়ে। এই ছোট্ট ড্রোনগুলির কাজের ধরন দেখলে আপনিও ভয় পেয়ে যাবেন। এই ন্যানো ড্রোনগুলিতে এমন এক ধরনের Ai সিস্টেম থাকে যা প্রথমে আপনাকে স্ক্যান করে শনাক্ত করে নেবে এবং তারপরে আপনাকে খুন করবে। এই ড্রোনটি রাতের অন্ধকারেও তার শিকারকে খুব সহজেই দেখতে পারে। আপনার ঘরের দরজায় তালা, তাতেও কোনো লাভ নেই। এই খুনি ড্রোনটি পাখির মতো উড়ে জানালা বা এসির ভেন্ট দিয়ে খুব সহজেই আপনার ঘরের ভেতরে ঢুকে পড়তে পারে। এগুলো এতটাই ছোট যে র্যাডার সিস্টেমেও ধরা পড়ে না, আর এটা এতটাই সাইলেন্ট যে এর শব্দ আপনার কান পর্যন্ত পৌঁছতেই অনেক টাইম লেগে যাবে। এই ড্রোনটি এমন এক ধরনের বিষাক্ত সূচ আপনার শরীরে ঢুকিয়ে দেবে যা বেশিরভাগ মানুষই টের পায় না, এবং তারপরেই আপনি চিরতরে ঘুমের দেশে। এই nano drone আপনাকে খুন করার পরেই এটি নিজে নিজেই ধ্বংস হয়ে যায়, যাতে আপনার মৃত্যুর কোনো প্রমাণ না থাকে। এতক্ষণ যেটা আমি আপনাদেরকে বললাম সেটা শুধুমাত্র গল্প নয়, ইতিমধ্যে বাস্তবেও ঘটছে। U S defence project nano drone তৈরি করেছে, যা স্ট্রাইক ড্রোন নামেও পরিচিত। চীনের পরীক্ষাতেও দেখা গেছে তারা কুড়িটা মাইক্রো ড্রোন একসাথে উড়িয়ে একটা ফ্লাইং আর্মি তৈরি করছে। ইসরায়েলের মিনি ড্রোন, যেটা কোনো শব্দ ছাড়াই শত্রুদের বাংকারে নিমেষেই ঢুকে পড়তে পারে। একবার আপনি ভেবে দেখুন তো, কোনো একটি দেশ যদি শত্রু একটি দেশের ওপরে লাখো লাখো nano drone ব্যবহার করে এবং এই ড্রোনটি একসাথে আক্রমণ করে দেয়, প্রতিটি ড্রোন যদি একজন করে মানুষকেও টার্গেট করে, তাহলে কেউ বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যাবে। একটা দেশকে কয়েক মিনিটের মধ্যেই পুরোপুরি জনমানব শূন্য করে ফেলা যাবে এই সিস্টেমটার মাধ্যমে। এখনকার মিলিটারি বাজেটের বিশাল অংশ যাচ্ছে এই মাইক্রো ড্রোন ওয়্যারের দিকে। যেমন রাশিয়া যাচ্ছে fly spy nano U A V, India HAL micro combat U A V. এটা শুধুমাত্র একটা যুদ্ধের হাতিয়ার নয়, এটা হতে যাচ্ছে ভবিষ্যতের সন্ত্রাস, কেউ চাইলেই ঘরে বসেই এই ড্রোনটি ব্যবহার করে তার শত্রুকে নিমেষের মধ্যে নিঃশেষ করতে পারবে। এমনকি পুলিশের চোখের সামনেও এরা খুন করতে সক্ষম। এখন প্রশ্ন হলো, আপনি কি এই ভয়াবহ ভবিষ্যতের হাত থেকে বাঁচতে পারবেন? উত্তর হলো হ্যাঁ। এমন কয়েকটি সিকিউরিটি সিস্টেম রয়েছে যেগুলো এটার হাত থেকে আপনাকে বাঁচাতে পারে, যেমন Ai সেন্সর সিস্টেম, যেমন Ai স্ক্যান সিস্টেম। এটা আপনার ঘরে ঢোকা প্রতিটি জিনিসকে স্ক্যান করে, সেটা মশা হোক বা মাছি। নাম্বার দুই, ড্রোন ডিফেন্স শিল্ড। এটা এমন একটা প্রযুক্তি যেটা ঘরের আশেপাশে যদি কোনো ড্রোন দেখে তাহলে সেটাকে নিমেষের মধ্যেই ধ্বংস করে দিতে সক্ষম। ভবিষ্যতের যুদ্ধ হবে নিঃশব্দে, অদৃশ্য খুনিদের মাধ্যমে, না বন্দুক না মিসাইল, শুধুমাত্র ছোট্ট একটা উড়ন্ত মেশিন যেটা আপনার ঘরেই হাজির হয়ে যাবে আপনার মৃত্যু নিয়ে। একদিন হয়তো এমনও সময় আসবে যে বাতাসও খুনি হয়ে উঠবে। এই ভিডিওটি যদি আপনাকে একটুও ভাবতে বাধ্য করে তাহলে নিচে কমেন্ট করে জানান। এমন ভয়ঙ্কর অথচ সত্য ভবিষ্যতের জন্য ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দিন, যাতে সবাই সচেতন হয়। আমি Tech God, আপনাদের জন্য আজকের প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে ছোট প্রাণীর নাম কি? সঠিক উত্তর দিন আর জিতে নিন কুকু টিভি এর সাত দিনের ফ্রি ট্রায়াল। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই Tech God চ্যানেলই ফাঁস করবে ভবিষ্যতের সমস্ত গোপন Technology. বাই।